হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে গুরু পূর্ণিমা। তো সকালবেলায় তোমাদেরকে বলি সুপ্রভাত। এখন আমার সকালবেলা এখন কটা বাজে? ও এখন বাজে ঘড়িতে দশটা। আর আমার এখন স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজকে চুলে শ্যাম্পু করেছি, শাড়িও পরে নিয়েছি। তো চলো এখন হচ্ছে আমি পুজো দেবো, যেহেতু আজকে পূর্ণিমা, তো ওই জন্য হচ্ছে পুজো দেবো। তো ঠাকুরকে একটু সিন্নি বানিয়ে দেবো। পূর্ণিমাতে তো এমনিতেই সিন্নি বানিয়ে দিতে হয় ঠাকুরের, আর যেহেতু আজকে গুরু পূর্ণিমা। তো চলো আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখন আমি ঠাকুরের বাসন সব মেজে নিয়েছি, আর এখানে হচ্ছে সব কিছু পরিষ্কার করে মুছে রেখেছি। তো এখন ফুল তুলতে যাব, ফুল তুলে এসে তারপরে পুজোয় বসবো। আর এখানে ফল রয়েছে, ফলগুলো ধুয়ে নেব।
তো তোমরা তাহলে আমরা আমার পুরো পুজোর ব্লগটাই দেখতে পেলে, আর আমি যতটা পেরেছি ততটা হচ্ছে তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি। মানে একদিকে পুজো করছি একদিকে ভিডিও, এরকম তো। আর হচ্ছে তোমরা কে কে আজকে বাড়িতে গুরু গুরু পূর্ণিমার পুজো করেছো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই বলো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে নিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলেও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আজ হচ্ছে ভাত খাবো না, আজকে হচ্ছে রুটি লুচি এইরকম টাইপের খাবার কিছু বানাবো। তো এখন আমি রান্না করতে যাচ্ছি। টাটা।